আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে। যেহেতু আজকে শুক্রবার দিন, তো জুমার নামাজের দিন, গরিবের হজের দিন, সেক্ষেত্রে আমরা আমি সকালবেলা একটু আগে ভাগেই যাই মসজিদে, কেন আজানের আগে গেলে সামনে কিন্তু জায়গাটা ভালো পাওয়া যায়, মানে সামনে বসা যায় এবং হুজুর যে কি বয়ান করতেছেন বয়ানটাও কিন্তু দেখা যায়, একবার সামনাসামনি বয়ান শোনাটা যায়, সেজন্য আগে ভাগে গিয়েছিলাম। তো মিলাদ চলতেছে, মিলাদে অংশ নিলাম। মিলাদের পরে হুজুর অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন, সেগুলো মন দিয়ে শোনার চেষ্টা করতেছি আর মাঝে একটু ভিডিও করে নিলাম। পরে নামাজ শেষ করে দেখি যে বৃষ্টি নামলো। বৃষ্টিতে রাস্তার অবস্থা মোটামুটি ভালো না, পানি জমে গেছে মাঝখানে মাঝখানে। পরে বিকালবেলা একটু হাঁটতে হাঁটতে বাইরাইলাম, বাড়াইতে কেননা বাড়াইতে বাড়াইতে দেখতেছি আর হাঁটতেছি, একটু একটু ভিডিও করতেছি, কেননা যারা ভিডিও করার অভ্যাস যেখানেই যাক না কেন ভিডিও করতেই হবে, এটা একটা মনের থেকে টান কিন্তু ভাই। সেক্ষেত্রে আমরা ভিডিও করতেছি ভিডিও করতেছি হাঁটতেছি আর ভিডিও করতেছি। বাজারে মানুষ অনেক, বিকালে সন্ধ্যার পরে দেখতেছেন যে বাজারে অনেক কিন্তু মানুষজন হাঁটাচলা করতেছে, কেনাকাটা করতেছে। কেনাকাটা এটি দেখতে দেখতে আবার যখন দেখি যে সন্ধ্যা রাত্র হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করলাম, আস্তে আস্তে আবার হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম।